কলেতে পড়লে মানুষ থাকে না তার ঘর বাড়ি, থাকে না
এই
Hey!
তার ঘর বাড়ি।
ধর পাংখা কি বাকি দাও।
কলে ধরা যে পাইরাছে, কলে ধরা যে পাইরাছে, কলে ধরা যে পাইরাছে, তার চরণে নমস্কার, তার চরণে নমস্কার। বান্ডারি কো আইসকো বিকরবার বাবা বান্ডারি, তেল ছাড়া চালাইছে গাড়ি, একই চমৎকার।
এই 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 দাদা দাদা খাওয়া।
বান্ডারি কো আইসকো বিকরবার। না নাই তোমার খবর কেনে পাই, আর নাম ঠিকানা জানা নাই, তোমার খবর কেনে পাই।
ও ও
তোমার লয়ার পরান ফুইরা যার তুন, তোমার লয়ার পরান ফুইরা যার।
ও
পিন্ডু বাজার আইলে তোরে বাঘের মুখ লই যাইও,
ও ও
সুন্দর সুন্দর নারী তোমারে দেখাইও। ওরে রেবেকি বাজার লই যাই তোরে গোসল কর গুম নাবা কুম যাই, রেবেকি বাজার লই যাই তোরে গোসল কর গুম নাবা কুম যাই।
Hey!
ও ও
তোমার লয়ার পরান ফুইরা যার তুন, তোমার লয়ার পরান ফুইরা যা।
Hey! শাবাশ!
চলে লাগাদা চলে দিল না দিল না এতদিন সতন দল ছিল রল না গো।
দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আবারও দিল না দিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
ছিল ও বাজালো আদলে বালে গেল
আমি যারে বাসছি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসছি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
বালো গাজলো নাদলে বালে বাসে তুলনা। চলো না। ও ও এইদিকে এই এই এদিকে ফ্যান এদিকে এদিকে না এইদিকে ফ্যান হবে।
বক সাদা দুধ সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা বলো গোপুর ফুল। আরে বক সাদা দুধ সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়েও সাদা বলো গোপুর ফুল।
ও ও
শাহ আলম সরকারে কয় আলতাতে রাঙা হয়, শাহ আলম সরকারে কয় আলতাতে রাঙা হয়, সোনা বন্ধুর মুখখানা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
ওই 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 বাবা
দিল না দিল না,
দিল না।
বাবা।
নিল মন দিল না, এত যে।